আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দপ্তিয়র হাটের দ্বিতীয় পর্বে আমি হাজির হয়ে গেলাম ছোট ছোট বাচ্চা গরুগুলোর দাম দর জানানোর জন্য। এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো বিক্রি করছে। আমরা একটু জানার চেষ্টা করব। এখানে এটা কি বকনা না ষাঁড় ভাই? কেমন দাম হচ্ছে, কেমন দাম চাচ্ছেন কেমন?
দাম চাই 40,000, 34 কয় গা আগে।
34 পর্যন্ত দাম হয়েছে, 40,000 চাচ্ছেন। এটা কি দেশাল নাকি ক্রস? দেশাল। প্রিয় দর্শক আমরা দেখুন এটা দেশাল, নিজের পালের গরু দেশাল। দাম চাচ্ছে 40, 34,000 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর। এখানে আরো ছোট ছোট আমরা গরুগুলো দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ বুঝতে পারছি, এটা আপনি নিজে পাইকারি নিজে ই করেন না ভাই, নিজের গরু। কাকা এটা দাম চাচ্ছেন কেমন? মিয়া ভাই সরি কাকু, কত চাচ্ছেন দাম চাচ্ছেন কত? 30 চাচ্ছেন। এটা কি দেশাল? দেশাল গরু দর্শক, এটা 30,000 টাকা দাম চাচ্ছে। গ্রাহক কেমন বলতেছে, ক্রেতা কেমন বলছে? 23-24 পর্যন্ত দাম হচ্ছে। আজকে গরুর বাজার কেমন মনে হচ্ছে আপনারা আইডিয়া অনুযায়ী?
মোটামুটি আছে আর কি,
দাম কি কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
আর কমও না বেশি না,
মানে মিডিয়ামের মধ্যে আছে। ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা মুরব্বীর কাছ থেকে জানলাম আজকে এখানে বেশিও না কমও যাচ্ছে না, মিডিয়াম যাচ্ছে। এখানে আরো কিছু ছোট ছোট গরু দেখতে পাচ্ছি, এখানে আমরা সেই গরুগুলো দাম দর জানি একটু। কাকা এটা কি বকনা না ষাঁড়? আচ্ছা বকন। প্রিয় দর্শক এখানে আরেকটি বকনা দেখতে পাচ্ছি। বকনটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি 35,000, 32,000 বলে দিছি।
32,000 বলে দিয়েছে, আপনি 35 চাচ্ছেন। আপনি কি 32 কেটে দিচ্ছেন? মানে গ্রাহক বলতেছে। আচ্ছা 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 প্রিয় দর্শক, ক্রেতা কত বলতেছে? 28-29 বলছে। প্রিয় দর্শক এই বকনাটার দাম চাচ্ছে 32, একদম একদমে কেটে দিয়েছে, 28-29 এরকম দাম হচ্ছে। ভাই কি 45 চাচ্ছেন এটা? আচ্ছা কত হলে বিক্রি করবে, মানে দাম কি বলছে ক্রেতা?
দাম বলছে 35, 36, 32।
কত বলছে? মানে কোনো ই নাই, লিমিটেড নাই। প্রিয় দর্শক আমরা এখানে আরো সামনে এগিয়ে যাব আর কিছু গরু দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন আশা করবো ইনশাল্লাহ। আর এই হাটের পরিবেশটা দেখুন, প্রচুর পরিমাণে গরু উঠেছে কিন্তু এই হাটে। আমরা সেদিকে একটু লক্ষ্য করি। দেখুন এই যে আমরা এই পাশটাতে দেখতে পাচ্ছি অনেক ষাঁড় গরুগুলো বেঁধে রেখেছে, এগুলো সবই দেশাল গরুগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর গরু আসছে আজকে দপ্তিয়র হাটে আমরা দেখতে পাচ্ছি। কাকা এগুলো সব কি আপনাদের? আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
আমার আছে 8-10টা, ওই বাহাদুর আছে 8-10টা।
8-10টা। ও ওই মানে দুইজন, এখানে দুইজনের গরু। আচ্ছা এই গরুগুলো আপনারা, এগুলো সবই তো ষাঁড় না? ষাঁড় গরু। এগুলো কি ক্রস আছে না শুধু দেশাল?
দেশাল খরচ আছে, যে একটা আছে
ওই মাঝখানে ওই যেটা ক্রস আছে। দেশাল গরু, এই গরুগুলোর দাম কেমন যাচ্ছেন, মানে আপনারা চাচ্ছেন কত করে?
না সব 75-72 করে দাম চাই আর কি।
75-72 দাম চান। বিক্রি করলে মানে কেমন হলে বিক্রি করবেন এটা?
কত আছে? 150 কাজ জোড়া, ওই যে জোড়া লাল জোড়া কত 150, হ্যাঁ 1.5 লাখ কত।
এই লাল জোড়া দা বলছে 150 টাকা, মানে 1.5 লক্ষ টাকা, 150 টাকা বলছে।
এই জোড়া কত আছে?
এই জোড়া 1,20,000-25 বলতেছে, মানে এরকম দাম হচ্ছে।
20-25।
মানে গরু বুঝে মানে ওই এভারেজে দাম বলছে। আপনারা কোন অঞ্চল থেকে আসেন?
আমরা রাজশাহী দিয়ে আসবো।
রাজশাহী থেকে আসছেন, মানে এই এই আচ্ছা আচ্ছা, এই নদী পথে আসেন।
হ্যাঁ, রাজশাহী পঞ্চগড়। হ্যাঁ, নদী নদী
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ওনারা সুদূর সেই রাজশাহী থেকে আসে, নদী পথে আসে, যে আমরা যমুনা নদী, আমরা পাশেই যমুনা নদী, এই যমুনা নদী হয়ে আসে। আমরা এখানে দেখতে পাচ্ছি যেমন ওই একটা 150 বলছে, এরকম এটা 1,20,000 বলছে। আজকে দপ্তিয়র হাটে এরকম দাম দর যাচ্ছে। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি কাস্টমার আছে, বেচা কিনে একটু কম হইতেছে।
কাস্টমার আছে কিন্তু বেচা কেনা কম হচ্ছে। আচ্ছা মাশাল্লাহ, আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই পাশটিতে দেখাই, আমরা এখানটিতে ঘুরে দেখাবো। দেখুন অনেক এখানে আমরা কিছু ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো মাশাল্লাহ সুন্দর। এই গরুগুলো কেমন যাচ্ছে দরদাম আমরা একটু জানার চেষ্টা করব। এটি কার? আপনাদের গরু কার? কাকা আপনার এই গরু আপনাদের? এটা কাকা, এটা আপনাদের?
হ্যাঁ, ভালো ভালো ভালো, খুব ভালো বাজার কাকা।
আজকে বাজার কেমন যাচ্ছে? হ্যাঁ চলো মাশাল্লাহ, কাকা বলছে অনেক সুন্দর ভালো যাচ্ছে। কাকা এই যে এই গরুগুলো মানে জোড়ায় কেমন বিক্রি করছেন?
এই জোড়া 1 লাখ 5, 1 লাখ 5 করে।
এই জোড়া 1,05,000 করে। আর এই একটু বড় সাইজ 1,10,000 টাকা।
এই জোড়া হলে 1 লাখ 10।
দেখুন দর্শক, ওইটা 1,05,000 চাওয়া হচ্ছে, আর এটা 1,10,000 চাওয়া হচ্ছে এই জোড়াই। আমরা আরো সামনে এগিয়ে যাবো, আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। এপাশেও আমরা আরো ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলো দেখতে পাচ্ছি মাশাল্লাহ, দেখুন সুন্দর। এই গরুগুলো দরদাম কেমন যাচ্ছে চলুন আমরা একটু দেখি। দেখি কাকা একটু সামনে দিয়ে বাজার।
তার তো কোনো মানা নাই।
আজকের দপ্তিয়র হাটে যে পরিমাণ গরু উঠেছে, বিশেষ করে এগুলো পালন করার জন্য নিয়ে যায়। এই যে সামনে যে গরুগুলো, দেশাল গরুগুলো, বা এখানে কিন্তু ক্রস নাই, হয়তো সিন্ধি জাতের দেশাল গরু জাতের গরুগুলো, আর এগুলো চরের মানুষ এগুলো নিয়ে পালন করে, সেগুলো আবার বিক্রি করার জন্য আবার এই হাটে নিয়ে আসে। প্রচুর পরিমাণে দেশাল গরুর আমদানি দেখতে পাচ্ছি আমরা এই দপ্তিয়র হাটে। দেখুন এই যে পাশেও আমরা অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। অনেক বড় আকারে এই হাটটি বসে। আমরা এই পাশ দিয়ে বের হয়ে যাব, কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো, সঙ্গে থাকুন। দেখুন দর্শক, এই পাশে দেখুন সুন্দর, ইয়াল্লাহ মাশাল্লাহ, ওই একদম যতদূর চোখ যাচ্ছে আমার কাছে এখানে শুধু গরু দেখতে পাচ্ছি আমরা। অনেক গরু সারি সারি ভাবে এখানে বেঁধে রেখেছে। দেখুন এক সিরিয়ালে সুন্দর করে বেঁধে রেখেছে। এই পাশেও সুন্দর সারি সারি ভাবে গরু বেঁধে রেখেছে। আর এখানে যে আমরা যে ধরনের গরুগুলো দেখছি এগুলো সবই কিন্তু পালন করার জন্য। এখানে বেশিরভাগ মানুষ এখানে পালন করে, আর ঢাকা সহ আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে আর তারা এগুলো কিনে নিয়ে যায়। এখানে তারা যারা আসে ঢাকা থেকে বা দূর দূরান্ত থেকে, তারা কিন্তু অনেকগুলো একসাথে নিয়ে যায়, এই জন্য তারা এখান থেকে হাসিব হয়ে যায় আর তারা ব্যবসা করে। এখানে আমরা একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ষাঁড় গরুটার দাম জানবো। ভাই গরু কি আপনার? মিয়া ভাই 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 কিনছেন? কত দিয়ে কিনলেন? 1,03,000। প্রিয় দর্শক আমরা দেখুন একটা গরু দেখতে পাচ্ছি সার, 1,03,000 টাকা দিয়ে কিনেছে। এটা কি কোনো অনুষ্ঠানের জন্য পালবেন না এটা? আচ্ছা মাশাল্লাহ। এটা সিন্ধি জাতের না? দর্শক আমরা এই যে গরুটা দেখলাম 1,03,000 টাকা এটা নিয়ে কিনে নিয়েছে এই ভাই। এটা পালার জন্য নেবে, পালন করবে। এটা কতদিন পরে আবার কি বিক্রি করবে? বিক্রি করার জন্য না, কোরবানির জন্য মানে আপনারা লালন পালন করবেন। আচ্ছা মাশাল্লাহ। দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই, আরো কিছু গরু দেখি। দেখুন এই যে পাশে আমরা অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই পাশ দিয়ে দেখাই, সামনে এগিয়ে যাব, সঙ্গে থাকুন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে আজকে এই দপ্তিয়র হাটে। কাকা জোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা কেমন আছেন?
ভালোই আছে।
জোড়ায় কেমন কেমন দাম হচ্ছে জোড়ায়?
দাম কয় 66, 67 করে করে কয়।
1.65 67 না জোড়ায়?
না, একটা
ও আচ্ছা, ধন্যবাদ। না না না, আমি 1.65 বলছি, আমি এই জন্য বলছি, মানে একটা এক একটা
7,000, 8,000, 7,000, 8,000, 6,000।
1,07,000 8 এরকম দাম বলছে। আচ্ছা প্রিয় দর্শক, 1 লক্ষ
পিস পিস পিস
এটা 65 67 এরকম বলছে, মানে এক একটা পিসে। আর যদি জোড়া বলে, জোড়া কি দাম বলছে কেউ?
বলছি আছে।
জোড়া কত বলছে? জোড়া কেমন বলতেছে?
জোড়া কয়া দিছি 45।
কত? 1.45 বলে দিচ্ছে। মাশাল্লাহ, 1,45,000 দাম বলে দিচ্ছে জোড়াই। দর্শক দেখুন এই যে গরুটি, এগুলো দেশাল গরু। আর এই পাশে দেখুন লাল টকটকে আরো অনেক সুন্দর সুন্দর গরু আসছে, এগুলো একটু দেখার চেষ্টা করব। ষাঁড় গরুগুলো দেখাচ্ছি আপনাদের। এখন আমরা ষাঁড় গরুর যেখানে বেঁধে রেখা বিক্রির জন্য রেখেছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, সঙ্গে থাকুন। মাশাল্লাহ এই পাশে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ষাঁড় গরু। দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে আজকে, ষাঁড় গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে ভাইগুলো, ভাইরা। ভাই এই লাল গরুটার দাম দর কেমন হচ্ছে ভাই?
বেশি ভাই
বিক্রি করে দিয়েছেন? মাশাল্লাহ। কত বিক্রি করছেন ভাই এটা?
33,
1.33। প্রিয় দর্শক এই যে আমরা লাল গরুটা দেখতেছি এটা হচ্ছে 1,33,000, 1,28,000 বেচছেন মাশাল্লাহ। এটাও বিক্রি হয়ে গেছে 1,28,000 টাকা। এটা কত মণ মাংস হবে ভাইয়া?
4.5 মন,
4.5 মণ। আর এটা
4 মন প্লাস।
4 মণ প্লাস হবে। আচ্ছা এটা কি পালন করবে না মাংসের জন্য পুষবো না? এখানে যে আমরা যে গরুগুলো দেখলাম বেশিরভাগই পালন করার, মানে পালন করার জন্য পোষা গরু, পোষা গরু।
বেশিরভাগই পোষা গরু।
আচ্ছা ভাই এখান থেকে আরেকটা প্রশ্ন করে, আপনারা তো ব্যবসা করেন, এখান থেকে যদি গরু কিনে নিয়ে যাওয়া হয় ঢাকা বা কিংবা উত্তরা এরকম যদি গরু নিয়ে যাওয়া হয়, আমার একটা গরু নিয়ে গেলে কত টাকা খরচ পড়তে পারে?
ঠিক দাঁড়া বাড়া পড়বো 3000 3500।
3000 3500। আমি যদি মানে একটা নিলেও যে ভাড়া, মানে পাঁচটা নিলেও সেই ভাড়া।
যে বাড়া পাঁচটা নিলে
আর এখানে হাসিল কত ভাই এটা জানেন?
80 400 500।
400-500 টাকা। দর্শক আমরা এখানে হচ্ছে গরুর হাসিল হচ্ছে 400-500 টাকা এই হাটে, দপ্তিয়র হাটে হাসিল। মাশাআল্লাহ এখানে একটা অনেক বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখুন আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আমি নুনবী হাসান, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।